আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটেফোঁটাও নেই। বিপদে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চাইতেও ভয়ঙ্কর। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে কেবল আমি সত্য। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালো লাগবে, তখন বুঝবে ব্যথা কী। আর তুমি যখন ভালোবাসা হারিয়ে ফেলবে, তখন তুমি বুঝবে জীবন কী। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বিশ্বাস তার ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপরে নয়। সুখে থাকার একমাত্র মন্ত্র, নিজের ওপর বিশ্বাস রাখো, পরের ওপরে নয়। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার নিজের গতিতেই প্রতিশোধ নেয়। ভাগ্যের ওপর কারোর হাত নেই, সবকিছু পরিবর্তন করার একমাত্র মালিক সময়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রেখো, তার থেকে দূরে থেকো, কারণ সুযোগ পেলে আবার এক কাজ বারবার করবে। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে বেড়ায়, আর কেউ মিথ্যা হাসিটা দিয়ে কষ্টটা গোপন করে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। কখনো কাউকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বুঝিয়ে দিও, রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনে রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে এগোনো অনেক সহজ, কিন্তু কারোর পাশে থেকে তাকে প্রতিষ্ঠিত পদ অবধি নিয়ে যাওয়া এতটা সহজ নয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।